নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। প্রথম কথা হচ্ছে ডুরান্ড কাপে আনোয়ারের রেজিস্ট্রেশন হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, এটা খুব ভালো খবর। আমি যদিও মনে করছি না, যেটা আমার মনে হচ্ছে না যে ডুরান্ড কাপে আনোয়ারকে এমবিএসজির বিরুদ্ধে কোচ নামাবে, অন্তত প্রথম একাদশে রাখবে, এটা আমার মনে হচ্ছে না, ব্যক্তিগতভাবে এটা আমার মনে হচ্ছে না, কিন্তু হতেই পারে। কোচটার নাম কার্লেস কুয়াদ্রাত, জনি কি জরন এলসে এসেছিল, পরের দিন জরন এলসে খেলতে নেমে গিয়েছিল। কার্লেস কুয়াদ্রাত যদি মনে করেন তাহলে কার্লেস কুয়াদ্রাত সেটা ঘটাতে পারেন, এবং এই স্ট্রেংথ, কন্ডিশনিং, ফিজিক্যাল অ্যাবিলিটিস এইসব বিষয়গুলো না ওনার হাতের তালুতে, ঠিক আছে। আমার মনে হয়, আমি যেটা আগেও বলেছি, ভারতবর্ষে এখন এই মুহূর্তে যত কোচ আছেন তাদের সবার মধ্যে উনি এই জিনিসটা খুব ভালোভাবে বোঝেন। সুতরাং আনোয়ার যদি ইস্টবেঙ্গলের জার্সি পরে ডার্বি ম্যাচে নেমে যান তাহলে অবাক হবেন না, কিন্তু আমি মনে করছি না, ব্যক্তিগত, এটা আমার ব্যক্তিগত মতামত আপনার সাথে শেয়ার করলাম। দ্বিতীয় কথা, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে কি বলবো, কালকে বলবো না আজকে বলবো, যাই হোক, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আনোয়ার আলী এই red and gold, red and yellow জার্সিটা পরে আত্মপ্রকাশ করবে প্রথমবারের জন্য। ইস্টবেঙ্গল অনুষ্ঠান রয়েছে, আপনারা জানেন। এটাতে অনেকে একটু কি বলবো, তারা তাদের চিত্ত আন্দোলিত হবে, খারাপ লাগবে, তারা হতাশায় সোশ্যাল মিডিয়ায় কিছু উল্টোপাল্টা লিখবেন আনোয়ারের বিরুদ্ধে, এসব কিছু হবে, এসব কিছু হতে পারে। আমি তাদের বলবো যে হতাশা ভালো নয়, হতাশা এভাবে জাহির করবেন না। আপনাদের টিমও যথেষ্ট ভালো, সেরা টিম হয়েছে, তো খেলা জমে যাবে, খেলা হবে, কিন্তু একজন খেলোয়াড়কে এভাবে ব্যক্তিগত আক্রমণ করাটা উচিত নয়, ঠিক আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আনোয়ার কিন্তু টেকনিক্যালি বলা যেতে পারে এখন ইস্টবেঙ্গলের খেলোয়াড়, কারণ কি ইস্টবেঙ্গল আনোয়ারকে স্থায়ী চুক্তিতে সই করে নিয়েছে। এটার মানে এটা হলো যে আনোয়ার শুধু ইস্টবেঙ্গলের জার্সি পরে আত্মপ্রকাশ করছে তা নয়, কালকে বা পরশু দিন এটাও হতে পারে যে আপনি দেখলেন যে পরশু দিন তো খেলা আছে, তারপরে আপনি দেখলেন যে আনোয়ার প্র্যাকটিসেও চলে এলো, তো বড় ম্যাচের আগে, ডার্বি ম্যাচের আগে। তো সব মিলিয়ে এটা একটা ভালো পরিস্থিতি ইস্টবেঙ্গল জনতার জন্য। সবথেকে আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে কি মনে হয় আপনাদের, আনোয়ারের পরেও আরেকজন সেন্টার ব্যাক প্রয়োজন আছে? অ্যালেক্স সাজির পিছনে কি ইস্টবেঙ্গলে যাওয়া উচিত?
কি করবে সেটা এই মুহূর্তে কোনো খবর নেই, তবে আমার মনে হয় যে ইস্টবেঙ্গল রিজার্ভ দল থেকে একজন সেন্টার ব্যাককে মূল দলে আনবে। সেটা হতে পারে আদিল আমল, তার স্বাস্থ্য ভালো, লম্বা চড়া চেহারা, সেটা হতে পারে এক্সপিরিয়েন্স মনতোষ চাকলাদার, যে কেউ হতে পারে। আমি আইএসএল এর কথা স্মরণ করে বলছি, আমার মনে হয় না আরেকজন সেন্টার ব্যাককে খরচ করে নিতে যাবে, কারণ কি আমাদের প্রয়োজন আছে একজন লেফট ব্যাকের। বিঘ্নেশ দক্ষিণামূর্তির ডিলটা কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না, অনেকে বলছেন চেন্নাইয়ের দিকে যাচ্ছে, যতদূর আমি শুনেছি এখনও চেন্নাইতে সই হয়নি। দেখা যাক কী হয়, যদি সেটাই হয় খুব ভালো হবে। লেফট ব্যাক একজন দরকার, তো এটা পুরোপুরি ডিপেন্ড করছে ফান্ডের ওপর, কতটা ফান্ড এখনও বেঁচে রয়েছে টিম করার জন্য, সেগুলো তার উপর ডিপেন্ড করছে। তো সব মিলিয়েই আনোয়ারকে আপনারা লাল হলুদ জার্সি পরে কেমন দেখছেন অবশ্যই কিন্তু এই ভিডিওর তলায় মন্তব্যে জানাবেন। আর রাত্রিবেলা east bengal adda আরও অনেক কিছু আলোচনা হবে, দেখতে থাকুন। জয় ইস্টবেঙ্গল।